আস্তে আস্তে, দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান।
দর্শক, আপনারা দেখছেন গৃহবধূ নাসরিন সুলতানা রুনা হত্যা মামলায় বাদীকে প্ররোচিত ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র কুতুবউদ্দিনকে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসানোর প্রতিবাদে জনৈক কাজী ফারুকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হচ্ছে শুভপুর নতুন বাজারে।
কাজী ফারুকের নির্যাতন। কুতুব ভাইয়ের মিথ্যা মামলার অপপ্রচার। কুতুব ভাইয়ের মিথ্যা মামলার অপপ্রচার। কাজী ফারুকের দুই গালে। কাজী ফারুকের দুই গালে। না, দাঁড়ান ভাই। কাজী ফারুকের দুই গালে। কাজী ফারুকের এলাকায় আসলে ঝাড়া দিবে যাবো, কোনো হইতে পারবো। কাজী ফারুকের দুই গালে। কাজী ফারুকের দুই গালে। কাজী ফারুকের ফুয়াইলে মার। ইউনিভার্সিটির ছাত্রকে মিথ্যা মামলা হয়রানি করা। ইউনিভার্সিটির ছাত্র।
দর্শক, শুভপুর ইউনিয়নের নতুন বাজারে ঝাড়ু মিছিল চলছে জয়পুর গ্রামের জনৈক কাজী ফারুকের বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, বাদীকে প্ররোচিত ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে গৃহবধূ নাসরিন সুলতানা রুনা হত্যা মামলায় চট্টগ্রাম ইউনিভার্সিটির মেধাবী ছাত্র কুতুবউদ্দিনকে ফাঁসানো হয়েছে। এরই প্রতিবাদে ফুঁসে উঠেছে শুভপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ। আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই এলাকাবাসী সংবাদ সম্মেলন, মানববন্ধন এবং সংবাদ সম্মেলন সহ নানা কর্মসূচি পালন করেছে। আজ এলাকাবাসী ঝাড়ু মিছিল করছে এবং এই কাজী ফারুককে অবাঞ্ছিত ঘোষণা করেছে শুভপুর সহ পুরো ছাগলনাইয়া উপজেলায়।
أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
কাজী ফারুকের গালে গালে, কাজী ফারুকের গালে গালে। কাজী ফারুকের এলাকা, জয়পুর গ্রাম এলাকা।
কাজী ফারুকের বিচার চাই।
দর্শক, আপনারা দেখছেন যে মহিলারা কাজী ফারুকের প্রতিকৃতিতে ঝাড়ু দিয়ে পেটাচ্ছে। তারা রাগে ক্ষোভে তাদের ক্ষোভ প্রকাশ করছে।
স্যার, আপনাদের কাছে একটা অনুরোধ, কাজী ফারুক অসহায় লোককে, অটো ড্রাইভারকে, আপনার সিএনজি ড্রাইভারকে, সবাইকে হয়রানি মামলা করবার লাই পুলিশ বলে ওর কথা উঠে আর বসে। এগুলো কি? আমাদের ছেলে মেয়ে লেখাপড়া অনেক কষ্ট করে লেখাপড়া করাতেছি, ওগুলারও যদি ঢুকাই দেয় তাহলে আমরা কি করে থাকবো? এটার একটা আমরা বিচার চাই। এখন আমাদের দাউদের ভাই, ছোট ভাই, ও পরীক্ষা দিতে পারতেছে না, ওরে বলে আপনার বলে মামলাতে জড়াই দিছে কুতুবুদ্দিন। এগুলা কি হয়? এগুলা কি হয়? আমরা এগুলা আপনি উঁচুর মহল হইতে আপনারা একটু জানাইবেন, বুঝছেন? ওরে 6 লাখ টাকা দিলে, ওরে 6 লাখ টাকা দিলে, 5 লাখ টাকা দিলে ও সরি যায়।
তারপর পুলিশ প্রশাসনকে বাধ্য করে এগুলো নিয়ে আসতে, এগুলো বলেন।
মহিলাদেরকে উত্ত্যক্ত করে।
তার অত্যাচারে শুভপুরবাসী অতিষ্ঠ। তারে জুতা দি, গাড়া দি ফিটে দরকার, ওরে ইয়া করবে দরকার। নির্যাতনের সীমা নাই, অতিরিক্ত নির্যাতন করে রে। ওই ওদিনে ইয়া কাফিরিজ মার্কার ভোটের আগের দিনও যা নির্যাতন, মানুষের গালাগালি করছে, বলার বাইরে। মা মাসি ধরিয়ে গালাগালি করছে। ও পুলিশ এলা হের উঠা বসা। সবসময় পুলিশ এলার হুমকি দেয় মানুষের কাছে। পুলিশ এলার ভয় দেখায়, পুলিশ এলা হেরে ইয়া করবো।
স্যার, একটু কাছে ভাই, তিরিশ মার্কার সমর্থনে আমরা ভোট করতেছি।
আমরা খুব জ্বালাতন করে। ও আমাদের কথা বলে না, ভাষা বারবার খারাপ করে আমাদের সাথে।
আপনার কি নাম?
আমার নাম বিবি মরিয়ম।
কে কে আপনাদেরকে উত্ত্যক্ত করে?
ফারুক, ফারুক, কাজী ফারুক। কাজী ফারুক।
মামলাবাজ,
মামলাবাজ। পিছনে তিন সিটে যাত্রী বসে, উনি দুই সিট লোক টান দেয়, না টান দেয়, ড্রাইভারেরও গুসা, গালিগালাজ করে, বুঝছেন না?
ফকিন্নির পোলা বলে।
ফকিন্নির পোলা বলে, উনি বলে জমিদার, মানুষের কাছে মূল্যায়ন দেয় না।
মানুষের ইয়া করিয়ে
আর উনার কাজ কি? সবাই এইভাবে অত্যাচার করে। আমরা চাকরি কি? উনি কি করি গা?
আমরা ফাঁসি চাই। এই কারণে শুভপুর থেকে আমরা
বড় করে ফেলছে।
কাজী ফারুক হটাও! কাজী ফারুক হটাও! কাজী ফারুক হটাও!